কিলো হুতিনের ঘরে হুতিন, তোর না কইলাম কাশিটা লইয়া যাইতে। উফ, অন্তি কাশিটা আনলে না হলো? কাশিটা লইয়া গেল না।
আইতাছি, আইতাছি।
কিসে, কিসে, আপনি কিসে?
কিলো?
আপনি না কইছেন আপনার তো শরীর ভালো না, তে রাজা না গেলে হয় না কামো?
কিলো হুতিন, হুতিন, তোরে কোন হায় আনবো? হ্যাঁ, তোর কোন হায় বাদাম খাওয়াই না খাওয়াইবো, তুই কামো না যাই? হ্যাঁ? কাশিটা লই কেন আইছো? কাশিটা লই, কাশিটা লই।
আমি আজ আমার বাবাই যাবো গা।
কেন আইছো? তোর খবর আছে।
গোলামের ঘরের গোলাম, খালি আমার লগে পারে, তার বাইরে মাঝে তো পারে না। হ্যালো।
দেখ, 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 কথা কইবি মিস্ত্রি খবর আছে তোর। আর ভালা লাগছে না, কোমরটা ব্যথা করতেছে। যাই, কামো না গেলে তোর মনে করো যে কি বাদ দিয়ে দিত না আর করো। ভালা লাগছে না, যাই, নিজের ক্ষেতটা নিরাই গিয়া, কি আর করুম, কষ্ট হইলে যাওয়া লাগবো।
কোন কোন জায়গায় বেতালো বান্ধবী ললিতা, তোর কোন কোন এই, মুজ্জা ফুংডা না?
হ্যাঁ।
চল বন্ধু যাই।
এ, ফুংডা মুজ্জা।
কিরে? ফুংডার ভুতাই তোর কি কস আমারে? হ্যাঁ? তোর এত বড় সাহস? তোর বাবাই তোর আমি জন্ম দিছি, তুই আমার কি কস?
আরে, ফুংডা না তো, ফুংডা না তো। বাপের ভাই চাচা, চাচা কইছি। আরে, ওর কম শুনছই।
ও, তোর চাচা কইছিলে? বয়স হয়েছে তো, কানে একটু কমে মনি। আরে যাইতেছে একটু ক্ষেতের মধ্যে, কুতুনে ক্ষেত লিছে, বুঝছস? এই ক্ষেতটা দূরে গুতা দিয়ে তুই গিয়া, বুঝছস না? গুতা না দিলে তার হনা। এই বয়সে তো গুতা ছাড়া হনা, বুঝছস না? আহাই রে, আহাই, কাম সারছে রে, কাম সারছে, আহাই রে। কতলা গাছ হইছে রে। হেরে যে কইলাম আমি, হেরে যে কইছি যে আমার স্যার, স্যার, আসল তো আমার স্যার তুই। আসল তো আমার স্যার না। মন দশা হেরে কি কি করতাম। কতলা গাছ আমি বাঁচি কেন? তালাটার ভালা লাগে না। রে, কাশি কই? হ্যাঁ? কাশি কই রে? খাচ্ছুনি যে আমি কইলাম, বারে বারে কইলাম, আমি কাশিটা দিয়ে আমারে। কাশিটা দিয়ে, হ্যাঁ, আমার কাশিটা দিল না। কাশি ছাড়া আমি খেতা নিয়ে যেতাম, হ্যাঁ? আজকে গেল হই, হেরে, হেরে, পারামু, পারামু, পারামু হেরে, আজকে হেরে, হেরে দিন তো আমার। হাই রে, হেরে যে কইলাম, কাশিটা দে আমারে, আমি খেতে যেতাম, হেরে দিল না কাশিটা। হেরে আজকে বাপের বেত পারাম, আমি পিটটা হেরে বাপের বেত পারাম, রাখ। আমি আর একবার পুত না, হেরে আমি বাপের বেত না পারি।
ইস, আজকা রোদটা উঠছো, গরমটা লাগতাছো না?
কইও না।
ইস, যে গরম, যে গরম, কাজ করন যেত না।
কি? চাচা, তুই জাগা? কই জাগা, চাচা?
ও চাচা, বাইরে যান কে তুই?
আরে কইস না, বাতি যারা। তোর চাচিরে এত করে কইলাম আমি। কইলাম যে কাশিটা দিয়ে খেতটা কিন্তু দিয়ে দিতাম যামু, ঠিক আছে? তোর চাচি কাশিটা দিল না আমারে, ঠিক আছে? আজকে একদিন, হের একদিন কি আমার একদিন। হেরে গিয়ে বাদ গিয়া, ইমন মার দিয়া দিমু লো। মুই মনটা কি যে করছ না?
হ্যাঁ?
কি রে, চাচা কি বলত নাকি? আপনি তো খাসি কিয়া ও খাসি বলতে আছে বাড়ি।
কিরে, তোরা কথা কইলাম আরে?
না চাচা, যায় রাজ চাচা দিব দিব।